আমি Buddhadeb Biswas, দক্ষিণ 24 পরগনা ভাঙড় থানা থেকে আসছি।
আমার বাবার কিছু সমস্যা হয়েছিল, ইউরিনের সমস্যা হয়েছিল, যেটা ইউরিনের সাথে ব্লাড আসতো। তো আমরা খুব চিন্তায় পড়ে যাই এবং এদিক এদিক ছোটাছুটি করার পরে জানতে পারি যে মেডিকাতে এরকম অভয় স্যার যিনি আছেন, যে উনি খুব ভালো ডাক্তার। তো আমরা ওই স্যারের কাছে আসি। স্যার কিছু আমাদের রিপোর্ট করতে দিয়েছিলেন, সেই রিপোর্টগুলো আমরা করি। রিপোর্ট করার পর জানতে পারি যে আমার বাবার ইউরিন ব্লাডারে ক্যান্সার আছে। তো সেটাকে ঠিক করার জন্য স্যার বললেন যে এটাকে অপারেশন করাতে হবে এবং অপারেশন করে এই জায়গায় নিউ ব্লাডার লাগানো হবে। তো আমরা তাতে রাজি হয়ে যাই এবং সেটাকে আমরা করি। তো আজকের আমার বাবার নিউ ব্লাডার আছে এবং সঠিকভাবে নর্মালি ইউরিন পাস হচ্ছে, কোনো কিছু অসুবিধা নেই, আমার বাবা এখন সুস্থ আছে। নিউ ব্লাডার এখন যে আমার বাবা নিউ ব্লাডার আছে, এর থেকে কিন্তু কোনো লিকেজও নেই, কোনো ভয়েরও ব্যাপার নেই। একদম নর্মালি যেরকম মানুষ থাকে আমার বাবাও কিন্তু একদম সেরকমই আছে, মানে সাধারণ মানুষের মতনই আছে, কোনো এই নেই, অসুবিধেই নেই। এবং একটাই কথা বলবো, অভয় স্যার এবং অভয় স্যারের টিমকে, সবাই সত্যিই খুব ভালো এবং ব্যবহারও খুব ভালো।